এদিকে গাইজ দেখো একটা হাড় কিন্তু পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ একটা হাড় কিন্তু এখানটায় পাওয়া গেছে। দেখো হাড়টা কিসের হাড় তা আমি জানি না। আর এদিকে কিন্তু দেখো একটা কি একটা উর্দু ভাষাতে হয়তো কিছু একটা লেখা রয়েছে।
এই পুকুরটাও খুব খারাপ। এই টিবি হসপিটালে যত মরা টরা সব এই পুকুরটাই ফেলে দিত, কবর দিয়ে দিত, ফেলে দিত সাইডে সাইডে।
সব কবর কবর দিত বা হ্যাঁ, সেটাই।
এই হসপিটালটা মোটামুটি কত বছরের পুরনো বলে শুনেছো বড়দের কাছ দিয়ে?
আমি শুনেছি বহু বছর।
কিন্তু একটু আগে বলছিল যে লাশ অনেক নাকি ভেসে গেছে, সেই ব্যাপারে কি বলছিলে?
হ্যাঁ, চুনি নদী।
হ্যালো হাই নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The himu vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি একটা ভয়ঙ্কর জায়গায়। মানে ভয়ঙ্কর জায়গাটা এই জন্যই বলবো, এখন কিন্তু এই জায়গাটা কিন্তু পরিত্যক্ত। আজকে চলে এসেছি Ranaghat আলুনিয়ার কাছে একটা জায়গা, জায়গাটার নাম হচ্ছে শ্রীরামপুর। শ্রীরামপুর তো শ্রীরামপুরে আমি চলে এসেছি। আর এখানে একটা ছিল আগে কিন্তু টিবি হাসপাতাল। টিবি হাসপাতালের পরে কিন্তু সেই টিবি হাসপাতালটা তোমার হচ্ছে একটা কেন্দ্রীয় বিদ্যালয় হয়েছিল আর কি। তারপরে কিন্তু এখন ভৌতিক অবস্থায় কিন্তু পড়ে পড়ে রয়েছে আর কি। মানে তোমরা জায়গাটা দেখলে পরে বুঝতে পারবে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সমস্ত কিছু দেখানোর তোমাদেরকে চেষ্টা করব। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো এইরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ব্লগ। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
অনেকে বলে যে ভূতের একটা হসপিটাল, তাই না?
হ্যাঁ, এটা বহুত ভয়ঙ্কর হসপিটাল।
আচ্ছা, এখানে মানুষ ভয়টয় পেয়েছে?
হ্যাঁ, অনেক লোক ভয় পেয়েছে। কেউ ধরো ভয়তে এক তো আতঙ্ক হয়ে গেছে যে অনেক অনেক জায়গায় গিয়ে সারাতে পারি না আর।
হুম। আচ্ছা আচ্ছা, তার মানে এখানে অনেকে আসলে ভয় পায়।
হ্যাঁ, অনেক।
আর কোন জায়গাগুলো সব থেকে বেশি ভয় পায় দেখানো যাবে?
হ্যাঁ
আর সবার আগে একটু জিজ্ঞাসা করবো ভাই, এই যে হসপিটাল, তোমার বাড়ি কি আশেপাশেই?
হ্যাঁ হ্যাঁ, এর আশেপাশে বাড়ি আমার।
মানে এই হসপিটাল থেকে একেবারে পাশেই? তাহলে তুমি মোটামুটি হসপিটালের ব্যাপারে সম্পূর্ণটা জানো যে ইতিহাস কী রয়েছে বা এর কী ভৌতিক ঘটনা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার কি জায়গাগুলো বলছিলে যে ভয়ানক কথাগুলো যে এখানে এই দেখা গেছে, সেগুলো যদি একটু আমাদের ঘুরে ঘুরে বা আমাদের দর্শকদের যদি একটু দেখাও।
হ্যাঁ, আসো।
এই ভাইয়ের সাথে সেই যে পুরনো হসপিটাল, বহু পুরনো বছর, যখন আমরা ভেতরে প্রবেশ করছি এর যে ধ্বংসাবশেষ পড়ে আছে সেটা দেখলেও তোমরা কিছুটা গেস করতে পারছো। এখন ভাই আমাদের সেরকম জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে ভৌতিক ঘটনাগুলো ঘটেছে বলে এই গ্রামবাসীরা জানতে পারে। পাশেই কিন্তু নদী, চুন্নি নদী বয়ে গেছে, সেটা তোমাদের দেখাবো। একেবারে এই পাশেই রয়েছে চুন্নি নদী। আর এই চারিদিকে দেখো একবার পরিবেশটা দেখো, চারিদিকে কিন্তু জঙ্গল, দেখলে তোমরা বুঝতে পারছো যে কতটা পুরনো। যাই হোক, ভাইয়ের সাথে ধীরে ধীরে এগিয়ে যাই, যদিও বা দিনের বেলা।
এই দেখো, এই বাথরুমটা ভয়ঙ্কর আছে।
ওই বাথরুমটা।
এই বাথরুমটা ভয়ঙ্কর আছে।
আমি একবার আগে বাথরুমটা দেখিনি, তারপর ভাইয়ের কাছে আমরা শুনে নেবো। ভাই যে বাথরুমটার কথা বলছে সেটা কিন্তু এই বাথরুমটা।
এই হচ্ছে সেই বাথরুম। হ্যাঁ ভাই, এবার তুমি একবার এই দিকে আসো, একবার বাথরুমের দিকেই থাকো। হ্যাঁ ভাই, বলছিলে কি বলছিলে বাথরুমের ব্যাপারে?
এই বাথরুমে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস, মানে আমি তো দেখিনি, অনেকজনা দেখেছে হয়তো। আর তোমার এতে বিষাক্ত বিষাক্ত সাপ আছে এতে।
এই বাথরুমের ভিতরে?
হ্যাঁ, তার জন্য অনেক কেউ ঢোকে না এর ভিতরে।
আচ্ছা।
আর আর একটা জিনিস বলি, এই বেল গাছটা, এই বেল গাছটায়,
হুম
এই যে বেল গাছ, হ্যাঁ ভাই,
হুম
এই বেল গাছে তোমার এই ভাটার ছেলেপেলেকে খাওয়ানো হচ্ছিল, বুঝলাম?
হুম হুম
ভাটার ছেলেপেলেকে খাওয়াতে খাওয়াতে এক দাদা না তোমার এইদিকে এসেছিল, এসে বাথরুম করতে এসে
হুম।
তোমার প্রায় 1 ঘন্টা হয়ে গিয়েছে, হতে না খুঁজে পাওয়া যাচ্ছে না।
খুঁজে পাওয়া যাচ্ছে না।
সবাই খুঁজছে, খুঁজতে খুঁজতে একজনা বললো এইদিকে বাথরুম করতে এসেছিলো, এসে দেখে গাছে ঝুলে রয়েছে।
এই যে বেল গাছ, এই বেল গাছ
হ্যাঁ, বেল গাছটা প্রচণ্ড ভয়ঙ্কর।
মানে বেল গাছে ঝুলেছিল,
হ্যাঁ, দুপুরের দিকে তোমার বেল গাছে ঝুলেছিল।
হুম।
মানে ঝুলেছিল বলতে কি অবস্থা, তিনি জীবিত ছিলেন না মৃত অবস্থায়?
হ্যাঁ, জীবিত ছিল।
জীবিত ছিল, এমনি ঝুলে রয়েছে।
হ্যাঁ,
মানে দড়ি ছাড়াই না এমনি হাত দিয়ে ঝুলে রয়েছে, না ডালের পরে বসে?
মানে তোমার এই পেট ডালে বাঁধিয়ে দিয়েছে।
বাবা, তাহলে এইভাবে ঝুলে রয়েছে।
হ্যাঁ, ঝুলে রয়েছে।
আচ্ছা, তাহলে তো বিশাল ভয়ানক অবস্থা।
হ্যাঁ, দিয়ে এই সব দেখে টেকে চিল্লামিল্লি হলো, হয়ে তোমার মই টই নিয়ে এসে লাভালো, লাভিয়ে তোমার আর কি নিয়ে গেল বাড়ির দিকে ঝাড়ানো টাড়ানো করে।
সে জিজ্ঞাসা করেছিল যে কিভাবে ওখানে উঠলো নাকি?
কীভাবে ও কিছুই বলতে পারলো না। সো আবার বলছে আমি নিচে ছিলাম, বাথরুম করছিলাম, আমার মনের ভেতরে কিরকম একটা আতঙ্ক হয়ে গেল, হয়ে গিয়ে আমি সে দেখি তারপরে আমাকে বাড়িতে নিয়ে যাচ্ছে, লাভিয়েছিল।
হুম। কি দেখেছিল কি কিছু, যে ও নিজে উঠে যাচ্ছে না এমন কোনো কিছু দেখেছিল?
না, ও আর কিছু দেখিনি। ও দেখে হ্যাঁ গাছে ঝুলছে, এই যখন লাভাচ্ছে তখন ও চোখে জল টল দিয়ে লাভিয়ে নিল ওকে।
মানে অজ্ঞান হয়ে গেছে। হুম।
আর এই বাথরুমের ব্যাপারে যদি কিছু বলো,
আর এই বাথরুমের ব্যাপারে
বাথরুমটা অনেকই ভয়ঙ্কর,
অনেক কিছু দেখেছে তাই না?
অনেক কিছু দেখেছে।
যেরকম
এর ভেতরে কেউ ঢুকতে চায় না। তোমার ওইদিকে একটা ওই ছাতিম গাছ আছে, ওই ছাতিম গাছে অনেক দাদারা বসে থাকতো, বসে থাকতে থাকতে একটা দাদার এত ভয় দেখিয়েছিল, ওই দাদাটা এখানে বলতে আসেই না।
হুম। আচ্ছা, মানে ভূত বা প্রেত যাই বলি ওখানে ছিল, বা পেতনি টেতনি যাই বলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দিয়েছিল গাছ থেকে।
কারা ফেলেছিল? একবার ভূত ফেলে দিয়েছিল, ভূত বা পেতনি।
হ্যাঁ,
এই যে
তোমার ধরো সব বন্ধুরা বসে রয়েছে আড্ডা মারতে মারতে, ও বুঝলে তো অজ্ঞান হয়ে গিয়েছিল, অজ্ঞান হয়ে হট করে পড়ে গিয়েছিল।
হুম
সো আমার কথাটাই বলি, এই পুকুরটা আছে না, সামনে একটা পুকুর আছে, ওই পুকুরে একখানে আমি মাছ দেখেছিলাম, আমি আমার একটা দাদা তো নৌকা নিয়ে গিয়েছি।
হুম হুম। বড় মাছ।
আমি নৌকা নিয়ে গিয়ে না আমি মিডিলে মাছ দেখছি, দেখতে দেখতে আমার এমনভাবে মাথা ঘুরে গেল না, আমি দেখি পুকুরের জলে।
নৌকা থেকে পড়ে গিয়েছে অটোমেটিক, পুকুরের জলে রয়েছি। এবার আমি যেই পড়ে গিয়েছি না, আর কিছুক্ষণ থাকলে আমি ডুবে যেতাম। আমি নৌকা ধরে নিয়েছিলাম, হট করে ধরে নিয়ে উঠে গিয়েছিলাম একা একাই।
কিছু বুঝতে পেরেছিলে কে ধাক্কা দিয়েছিল বা কিছু?
সে পেছন থেকে মনে হলো কে একটা কিরম ইয়ে করে দিয়েছিল।
ধাক্কা দিল।
হ্যাঁ, মানে এই পুকুরটাও খুব খারাপ, এই টিবি হসপিটালে যত মরা টরা সব এই পুকুরটাই ফেলে দিত, কবর দিয়ে দিত, ফেলে দিত সাইডে ফাইডে।
আচ্ছা। আচ্ছা। কবর কবর দিত বা পুরাই দিত। আচ্ছা আচ্ছা।
এই হসপিটালটা মোটামুটি কত বছরের পুরনো বলে শুনেছো বড়দের কাছ দিয়ে?
আমি শুনেছি বহু বছর।
দেখো এখানে জায়গা দেখে
বেশি হবে।
হুম।
অনেক পুরনো মনে হচ্ছে, ভাই হয়তো এই ব্যাপারটা জানে না যে কত বছর এক্স্যাক্টলি পুরনো। আর পাশ দিয়ে দেখতে পাচ্ছি চূর্ণী নদী বয়ে গেছে, এখান দিয়ে একটু আগে বলছিল যে লাশ অনেক নাকি ভেসে গেছে, সেই ব্যাপারে কি বলছিল?
হ্যাঁ, চুনি নদীতে ধরো তোমার এই তোমার হোলির 3-4 দিন পর, এই বছর না তার আগের বছর দুখানা লাশ ভেসে গিয়েছিল। একখানা তোমার এই ঘাট থেকে তুলতে পারিনি, একখানা তুলেছিল এই ঘাট থেকে, আর একখানা তুলেছিল সে আমাদের।
মানে এই পাশে এই নদী দিয়ে মৃতদেহ ভেসে যাচ্ছিল, সেই মৃতদেহগুলো কোথার থেকে এসেছিল কিছু জানো?
হ্যাঁ, না এটা জানি না, কিন্তু শুনেছিলাম পুলিশের কাছ থেকে যে গুলি খেয়ে পড়েছিল নদীতে।
আচ্ছা ভাই, আর কোনো ঘটনা আছে এরকম?
আর কোনো এর ভেতরে এইদিকে রয়েছে অনেক, কিন্তু ওইদিকে তখন পিকেট এরিয়া হয়েছে, ওর ভেতরে এখন যাওয়া যাবে না।
আর পাশে আর একটা TB hospital ছিল, ওটা কি পুলিশ ফাঁড়ি হয়ে গেছে না কি হয়েছে ওটা?
হ্যাঁ, ওইটা পুলিশ ফাঁড়ি হয়ে গেছে। ওর ভেতরে কিন্তু খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস ছিল, অনেক পুলিশরা চলে গিয়েছে ওর ভেতর দিয়ে।
মানে ভয় পেয়ে চলে গেছে?
হ্যাঁ, ভয়তে চলে গিয়েছে। তোমার নুপুরের আওয়াজ হতো, কান্নার আওয়াজ হতো, কেউ দরজা ফরজা ভাঙতো, এরকম হোক আওয়াজ হতো একটা। এই তোমার এই বাথরুমটা দেখছো না, এইটা অ্যালবাস্টার ছিল পরে।
হুম হুম।
এইটা যখন এই টিভি এই ইয়েটা চলে কেন্দ্র বিদ্যালয়টাই, তখন এটাই আগুন ধরে গিয়েছিল,
আচ্ছা, আগুন ধরে গেছিল।
আগুন ধরে গিয়েছিল অটোমেটিক।
ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, তুমি এই কথাগুলো জানালে দর্শকদের। যদিও বা সম্পূর্ণটাই কিন্তু একটা বিশ্বাসের ওপর নির্ভর করছে এইসব জিনিস, কারণ এইসব জিনিসের ক্ষেত্রে কিন্তু বিশ্বাস একটা বড় জিনিস এসেই যায়। তাও তোমাদেরকে আমরা কিন্তু যতটা পারছি এরকম একটা জায়গা দেখানোর চেষ্টা করছি, এরকম একটা পুরনো জায়গা যার পেছনে রয়েছে অনেক ভৌতিক ঘটনা, আর যেগুলো শুনলে সত্যিই গা চমকে দেওয়ার মতো একটা ব্যাপার। আর একটা ভাই ঘটনা বলছে, কি বলছে একবার শুনে নি।
এই জায়গাটায় আমাদের একখানা নতুন বাথরুম বানিয়েছে, ওই বাথরুমের ভেতরে সব বন্ধু বান্ধব মিলে ভূত দেখতে এসেছি। এই নদীর ধারে বসে রয়েছে, ওইদিকে বসে রয়েছে আমরা।
বন্ধু বান্ধব মিলে ভূত দেখতে এসছো?
হ্যাঁ, এই বাথরুমটার ভেতরে তালা ফালা খোলা রয়েছে, এবার জোড়া পায়খানা, ঠিক আছে।
হ্যাঁ,
দেখতেছে না একখানা বাথরুম যেই খুলেছি আমি, ঠিক আছে, যে বাথরুম খুলেছে, এবার লম্বা একখানা লোক লুঙ্গি পরে কালো কালার, ঠিক আছে, দেখা দিয়েছে আমাদেরকে।
হুম।
আর আমরা না গেট ফেট ভাঙচুর করে চিড়ে পিসের দৌড়।
তোমাদের ধরেনি?
দৌড়িয়ে না, দৌড়িয়ে এসছি, মানে দু তিনজনা ভয় পেয়েছিল, দৌড়িয়ে এসছি, এসে ওখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে হাঁপি টাপি নিয়ে বলছি ভয়টা কাটানোর জন্য এবার যেতে হবে।
ধরেনি?
গিয়ে দেখি কিচ্ছু নেই আর ওখানে,
তাই।
আর কিচ্ছু দেখা গেল না। তারপরে এই জায়গাটা আমি আসতেই ভয় পাই। এবার কদিন আগে ওই পারে একখানা নদীতে একখানা ছেলে ডুবে গিয়েছিল ওই পারটায়। তো আমি নদীতে খুব সাঁতার কাটি, খুব মজা করি বন্ধুদের সাথে। তারপরে তখন
আচ্ছা, এখানে যারা রাত্রে আসবে তাদের না মানে কি বলছো, তাদের উদ্দেশ্যে কি বলছো? যারা রাত্রি ধরো এখানে ঘুরতে আসলো তাদের উদ্দেশ্যে কি বলছো?
এই জায়গাটা খুব খারাপই, বুঝলে, ভয়ঙ্কর জায়গা, যে কেউ এখানে এসো না বলছি।
আর রাত্রে তো আরোই না।
রাত্রিরে আরোই না, আরও দিনের বেলায় আসলে আরও ভালো হয়, দিনের বেলায় এসো একটু হবে সবাই এসে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।
তোমার নাম?
নাম হচ্ছে রোহান শেখ।
রোহন শেখ। এ কারণে এই যে TB hospital তার একেবারে পাশেই, কাছাকাছি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে যুব কল্যাণ সংঘ ক্লাবের পাশেই বাড়ি আমার।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
আর তোমাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করলাম, একটা পুরো সত্যি একটা গা ছমছমে পরিবেশ। আমারই খুব ভয় লাগছিল ভিডিওটা বানাতে। তো কি আর বলবো, আজকের এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের তোমরা সবাই জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো গাইজ, টাটা।
এই।